প্রায় দিন ধরে আমাদের ইচ্ছা থাকে যে আমরা ভারতের সুন্দরবনের বর্ডার এরিয়াগুলো ঘুরে ঘুরে দেখব। অবশেষে বেশ অনেক দূর, এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্যামসেননগরের একদম শেষ প্রান্ত। একটা খাঁড়ি বেরিয়ে এসছে ইন্ডিয়ার থেকে, কালিন্দী নদী, হাফ আমাদের ইন্ডিয়ার আর তার অর্ধেক বাংলাদেশি। দূর থেকে দেখছিলাম যে বাংলাদেশি নৌকাগুলো ওদের ওই জঙ্গল দিয়ে যাচ্ছে, আর ইন্ডিয়ার জঙ্গলে আমাদের নৌকাগুলো যাচ্ছে এরকম কুল দিয়ে দিয়ে। শুনছিলাম যে এখানে কতক্ষণ দাঁড়ানো যায় কি বৃত্তান্ত, তা বলছিল যে BSF এর কাছ থেকে আগে পারমিশন নিতে হবে, আর একটুখানি গেলে আমাদের আরও ভালো করে দেখাতে পারতাম। বলছে BSF এর পারমিশন দরকার, আরও এখানে ভিডিও করা উচিতও না, এরকম নানা রকম কথা হচ্ছিল। তো আমরা সেজন্য আর যাচ্ছি না। আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখছিলাম যে কালিন্দী নদী বাংলাদেশ আর ইন্ডিয়াকে যে দুভাগে ভাগ করে রেখেছে সেটি। আর দূরে যে এগুলো দেখছি নৌকাগুলো, সেটা বাংলাদেশি আর এধারে ইন্ডিয়ার। কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানোও যাবে না, তার কারণ হচ্ছে এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। যে জায়গাটাতে আছি দূরে ওখানে দেখতে পাচ্ছি BSF এর পায়খানা ঘর, BSF এর বাথরুম ঘর যেটা সেটি, আর তার ওধারে BSF already টহল দিচ্ছে। তো সেরকম একটা জায়গায় এখানে দাঁড়াচ্ছি না। যখন কথা বলছি মানুষজনের সাথে, তারা খুব বেশি যে কথা বলছে সেটাও না, চলতি খুব দ্রুত একটা দুটো কথা বলে বেরিয়ে যাচ্ছে। তাই আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়াচ্ছি না। টুকরো টুকরো দু চারটে ফুটেজ আমরা দেখানোর চেষ্টা করব, তারপর আমরা এখান থেকে চলে যাব। আমরা দুজন ঘুরতে ঘুরতে চলে গেছিলাম। এতক্ষণ ধরে যে সিনারি দেখছিলেন এটা হচ্ছে সমসেরনগর জঙ্গলের সিনারি। আর তার কারণ হচ্ছে আমরা জিরো পয়েন্টে গেছিলাম, শশাঙ্ক আর আমি দুজন। শশাঙ্ক একটা অভিজ্ঞতা শেয়ার কর যে জিরো পয়েন্টে যখন গেলাম মানুষজন কিন্তু আমাদের সাথে কথা বলছে না।
আমরা তো ওখানে দাঁড়িয়ে আছি, ওখানে যারা লোকালয়ে যারা স্থানীয় বাসিন্দা তারা কোনো মতেই একটা মিনিটও দাঁড়িয়ে কার সাথে কথা বলছে না BSF এর ভয়ে, কারণ তাদেরকে কৈফিয়ত দিতে হয়। এ সাইড থেকে ও সাইডে পার হতে গেলে তাদের ডকুমেন্টস শো করতে হয়, আইডেন্টি প্রুফ।
সেরকম একটা জায়গাতে যখন দাঁড়িয়েছিলাম, কেউ কথা বলছে না, আমরা ভিডিও করতে পারছিলাম না, বারবার BSF চলে যেতে বলছিল ওখান থেকে। তো কি দরকার ঝামেলা গিয়ে। আর জায়গাটা খুব সুন্দর ছিল, আর অনেক কিছু দেখানোর ছিল, কিন্তু
দেখাতে পারলাম না।
তো যখন দাঁড়িয়েছিলাম এরকম সিচুয়েশান তৈরি হয়েছিল আমাদের, সে কারণে আমরা দেখাতে পারিনি। কালিন্দী নদীর ওখানে ছিলাম আমরা। আর এখন যখন দাঁড়িয়ে আছি এখানে মোটামুটি নিরাপদ। পাশেই দেখতে পাচ্ছিলাম যে
এখানে বসবাস, ওখানে জঙ্গল, জঙ্গলের দূরত্বটা খুব বেশি হলে 10 হাত,
10 হাত এই।
খুব বেশি হলে 10 হাত, তার এপারে কিন্তু মানুষ বসবাস করে। আমরা যে ঘরটার ভিতরে আছি এটা একটা দোকান ঘর, দাঁড়িয়ে আছি ঠিক তার 10 হাত দূরে জঙ্গল, আমরা এখানটা দাঁড়িয়ে আছি। এখানটাতে কিন্তু মানুষে বসবাসও করছে, ঘর দেখতে পাচ্ছি, দোকান ঘরও বেঁধে আছে অনেকে, এবং জঙ্গলটা এতটা কাছে, জঙ্গলটা দেখতে পাচ্ছি দু লেয়ারের জাল দিয়ে ঘেরা আছে জঙ্গলটা।
আচ্ছা, তাহলে আমরা 0 পয়েন্টে দাঁড়াতে পারলাম না।
এখানটা না, জিরো পয়েন্টে তো ওখানটা দাঁড়ানোর কোনো নিয়ম নেই। ওখানের স্থানীয় যারা আছে তারাও দাঁড়াতে পারছে না BSF এর কারণে। ওখানে দাঁড়ানোর কোনো সিস্টেম নেই টোটাল আমাদের ভারতের এই পার্টটাতে। ওখানে যারা স্থানীয় BSF এর যে ক্যাম্প আছে, ক্যাম্পটা টপকাতে গেলে, ক্যাম্পের ও সাইড থেকে এ সাইড আসতে গেলে, এ সাইড থেকে ও সাইড যেতে গেলে তাদের আইডেন্টি প্রুফ শো করতে হচ্ছে BSF।
তাহলে আমরা আর যাবো না তাহলে।
না।